আসসালামু আলাইকুম। এখন চলছে অগ্রহায়ণ মাস, কৃষকের পেঁয়াজের বীজ রোপণের সবচেয়ে মক্ষম সময় এখন।
প্রত্যেক বছর আমরা
খুব ভালো বীজ রোপণ করি, কিন্তু আমাদের বীজটা ভালো ওঠে না, অঙ্কুরোদ্গম হয় না, যার ধরুন আমরা কোম্পানিকে দোষারোপ করি। আসলে আমাদের কিছু ভুল ভ্রান্তি আছে, যে ভুল ভ্রান্তির কারণে বীজ ভালো মতো ওঠে না, অঙ্কুরোদ্গম হয় না। এর পেঁয়াজের বীজ কিংবা দানা রোপণ করতে গেলে আমাদের চারটা বিষয় মাথায় রাখতে হবে। একটা হচ্ছে বীজ, বীজতলা, বীজ বপন আর বীজ সেবন। এই চারটা বিষয়। বীজ, এর মধ্যে বীজ হচ্ছে, বীজ অবশ্যই ভালো হতে হবে, উন্নত মানের বীজ হতে হবে এবং নির্ভরযোগ্য স্থান থেকে বীজকে ক্রয় করতে হবে। আজকে আমরা কথা বলবো বীজ তোলা নিয়ে এবং বীজ বপন নিয়ে।
বীজতলাটি প্রথমে সুন্দরভাবে চাষ দিতে হবে। চাষ দেওয়ার পর সার এবং ফাঁস মানে গোবর ও অন্যান্য উপকরণ দিয়ে মিনিমাম 10 থেকে 15 দিন আগে বীজতলাটি তৈরি রাখতে হবে। এরপর বেশ কয়েক পল্ল মই দিয়ে মাটিটা এঁটে নিতে হবে। মাটিটা এঁটে নিতে হবে এমনভাবে যাতে মাটির সংস্পর্শ পায় বীজ, তা নাহলে বীজ গজানোর সময় অনেক সময় মারা যায়। বীজটা একজন আড়াআড়িভাবে বুনতে হবে, আরেকজন লম্বাভাবে বুনতে হবে, যাতে বীজের কোনো জায়গা কমতি না হয় বা তারতম্য না হয়, সমানভাবে বীজটা যাতে পড়ে। যখন বীজের চারপাশ দিয়ে বুনবেন, যাতে বীজ একটু হামু দিয়ে বুনতে হবে, যাতে বীজ অন্য ক্ষেতে না যায়, অন্য জায়গায় না হয়, নষ্ট না হয়, অপচয় না হয়। বীজ বপন শেষ হলে লম্বাভাবে এবং আড়াআড়িভাবে 1 ইঞ্চির বেশি গভীরতা হবে না, এভাবে নাংলা দিতে হবে। নাংলা দেওয়ার পর নাংলার এই দাগগুলো মেশার জন্য পাতলা হালকা মাটি দিয়ে দাগগুলো মিশাই দিতে হবে। তারপর ভাসায় দিলেও হয়, স্প্রে করলেও হয়। এমনভাবে স্প্রে করতে হবে যাতে মিনিমাম 3 থেকে 4 দিন জমিটা, বীজতলাটি ভিজা থাকে এবং এক স্প্রেতে যেন বীজটি ফেটে যায়।